রাজ্যের কলেজগুলিতে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা হওয়াতে সোমবার bjp যুব মোর্চার পক্ষ থেকে ডেপুটেশন দিলেন রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মনের কাছে। ডেপুটেশন দেওয়ার আগে রাজ্য প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব বলেন, রাজ্যের বিভিন্ন কলেজের ভর্তি সংক্রান্ত বিষয়ে রাজ্যের শিক্ষার্থীরা সমস্যার বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করা হবে।
আজকে আমরা উচ্চশিক্ষা মন্ত্রী মাননীয় কিশোর বর্মন মহোদয়ের সঙ্গে যুব মোর্চার পক্ষ থেকে আমরা একটা সাক্ষাৎকারে মিলিত হচ্ছি। বিষয় একটাই, রাজ্যের বিভিন্ন প্রান্তে যুব ভাই বোনরা ডিগ্রি কলেজে ভর্তি হতে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে টেকনিক্যাল একটা কারণে। তো এই বিষয়টি নিয়ে আলোচনা এবং আগামী প্রজন্মের পাশে থাকা এবং যুবক যুবতীরা যেন কলেজে ভর্তি হতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা আজকে উচ্চশিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং আশা রাখি ওনার সঙ্গে কথার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু একটা ওয়ে খুঁজে পাবো, যে ওয়ের মাধ্যমে যুবক যুবতী ভাই বোনেরা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে।
কে কে আসছে?
আজকে আমরা যুব মোর্চা প্রদেশ কমিটির নেতৃত্বরা, আমাদের সহসভাপতি, মুখপাত্র, সম্পাদক, আমরা সবাই মিলে এসেছি।